আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আমরা এই ঘাসটা কাটিং বিক্রি করার জন্য একদম নিচ থেকে দেখুন, নিচে কিন্তু শুকনো পাতা, নিচ থেকে উপর পর্যন্ত, নিচেও কিন্তু এরকম কাঁচা পাতা ছিল। এটা আমরা দীর্ঘদিন রাখার কারণে কাটিংটা পরিপক্ক করেছি, যাতে এটা থেকে জার্মিনেশন ভালো হয়, লাগালে চোখটা হয়ে যায়। সেজন্য মূলত দীর্ঘদিন রেখে নিচের পাতাটা শুকানো হয়েছে এবং কাটিংটা পরিপক্ক করা হয়েছে। কাটিংটা পরিপক্ক করা হয়েছে, মোটা এবং পরিপক্ক করার কারণে কিন্তু এখন এটা জার্মিনেশনটা ভালো হবে। তো এখন যদি কেউ নিয়ে লাগায়, এটার ফলনটাও ভালো হবে। এই যে আমাদের এখানে কিছু অর্ডার ছিল, কাটার পরে পিছন থেকে আবার দেখুন, নিচ থেকে কিন্তু আবার ওঠা শুরু করেছে। এভাবেই গাছটা আপনি যত কাটবেন ততই উঠবে কিন্তু। দেখুন আবার উঠতেছে। তো এভাবে এক পাশ থেকে কাটলে অপর পাশে যাইতে যাইতে কিন্তু আবার ঘাস হয়ে যায়। তো আপনাদের যদি এই স্মার্ট নেপিয়ার ঘাসটা লাগে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই গাছটাতে 22 থেকে 25 হাই প্রোটিন, মানে 22 থেকে 25% প্রোটিন আছে। এবং প্রথমবার যদি লাগান, একটা কাটিং যদি আপনি রোপণ করেন, তাহলে 40 থেকে 50টার মতো ঘাস হবে প্রথমবারই। এবং 3 থেকে 4 ফুট হলেই গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। এটা জোপালো হয়ে থাকে, প্রোটিন বেশি, এই জন্য মূলত খামারিরা অনেকেই চাষ করেন। বিশেষ করে যারা ছাগল পালন করেন এবং গাভী গরু পালন করেন তাদের জন্য অনেকটা ভালো। আর যারা ষাঁড় গরু পালন করেন তাদের জন্য আমাদের কাছে ঘাস আছে, জারা ওয়ান আছে, তাইওয়ান হাইব্রিড আছে, পরে গুয়াতেমালা আছে, এই সব ঘাসও আছে আমাদের কাছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আপনার যেই ঘাসটা প্রয়োজন বা গরু অথবা কোনটা পালন করেন সেই হিসেব করে আপনার পছন্দের ঘাসটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর শুধু কুরিয়ার খরচটা দিয়ে কনফার্ম করলে আপনি কাটিং হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। কুল কন্ডিশনে এই কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার যদি উঁচু জমি থাকে, খরচ কম করতে চান, তাহলে অবশ্যই ঘাস চাষ করবেন। ঘাস চাষ করা লাভজনক। অনেকেই ঘাস বাজারে বিক্রি করেও লাভবান হচ্ছে, অনেকে গরু অথবা ছাগলকে খাওয়ানোর ফলে লাভবান হচ্ছে। কারণ দানাদারের তুলনায় কাঁচা ঘাস খাওয়ানো বেশি উত্তম। দানাদার অবশ্যই দিতে হবে, তবে ঘাস বেশি থাকলে দানাদারের পরিমাণটা কম লাগে, এতটুকুই। ওই জায়গা থেকে অনেকটা খরচ বাঁচানো সম্ভব। তো সেই জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘাস যোগান দিয়ে খামার শুরু করবেন অথবা খামারটা বড় করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।